যে কারো রোজগার যেমনই হোক না কেন, সেই অর্থটা যদি আপনি সঠিকভাবে সমন্বয় করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পরিবারে যে কোনো সময় অশান্তি সৃষ্টি হতে পারে। এজন্য টাকা বন্টনের ক্ষেত্রে অথবা আপনার যে ইনকাম, সেই ইনকামের ক্ষেত্রে আপনার স্বচ্ছতা থাকা উচিত এবং সেই টাকাগুলো সঠিকভাবে পরিবারের সবার সাথে আলোচনা করা উচিত। এতে করে আপনার যে অশান্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে না। তো যে ভুলগুলোর কারণে আসলে সংসারে অশান্তি হতে পারে তার মধ্যে অর্থ একটা বড় কারণ। এই অর্থে যে সমন্বয় সেটা যদি করতে না পারেন তাহলে কিন্তু সংসারে বিভিন্ন ধরনের ঝামেলা লেগেই থাকতে পারে। এ এর মূল যে কারণগুলো সেটা আমরা আলোচনা করব, যে কারণগুলোর কারণে আসলে অর্থ নিয়ে পরিবারে অশান্তি দেখা দেয়। তো অর্থ নিয়ে প্রথমেই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার অর্থ যতটুকু ইনকাম হোক, আপনার পরিবারের সাথে সেটা একেবারেই যদি আপনি আলোচনা না করেন তাহলে কিন্তু পরিবারের সাথে আপনার একটা অর্থ এবং পরিবার এই দুইটার মধ্যে একটা আপনার অমিল চলে আসবে এবং সবসময় হয়তো পরিবার মনে করবে যে এত টাকা ইনকাম করে, সে টাকা কোথায় খরচ করে। আবার আপনিও মনে করতে পারেন যে আপনি এত টাকা খরচ করেন অথচ পরিবারের মন পান না, এরকম একটা বিষয় চলে আসতে পারে। এজন্য পরিবারের সাথে অর্থ নিয়ে আপনার খোলামেলা আলোচনা করতে হবে। এবং দ্বিতীয়ত যে কারণটা, একবারে যদি আপনি অর্থের বিষয়টা গোপন রাখেন তাহলে কিন্তু পরিবারের যে বিশেষ করে আপনার সঙ্গী, আপনার সঙ্গী আপনাকে অবিশ্বাস করতে পারে এবং আপনি কিন্তু একটা বড় ধরনের পারিবারিক অশান্তিতে পড়ে যেতে পারেন। এজন্য আপনি এটা গোপন না রেখে আপনার ইনকামের যতটুকু অর্থ ইনকাম হয় সেটা যদি গোপন না রেখে আপনি আলোচনা করেন তাহলে কিন্তু একটা সুন্দর পরিবেশ পাওয়া সম্ভব এবং আপনার অর্থটা সঠিকভাবে ব্যবস্থাপনাটা হয়। এরপর আপনি আপনার ব্যয়ের কিছু অংশ আপনি কিন্তু সবসময় খরচ, যে মৌলিক খরচগুলো করেন সেগুলোর পাশাপাশি আপনি কিছু অংশ সঞ্চয় করে রাখতে পারেন। এতে করে আপনার ভবিষ্যতে যে কোনো ধরনের প্রবলেম দেখা দিলে আপনি কিন্তু সেই অর্থটা ব্যবহার করতে পারবেন। আর বিপদের সময় আসলে হঠাৎ করে কারো কাছে চাইলেও দেখা যায় যে পাওয়া যায় না। সেই দিক থেকে বিবেচনা করে যদি আপনি অর্থটা এভাবে একটা বন্টন করেন যে ফিফটি পার্সেন্ট আপনার মৌলিক চাহিদার জন্য, থার্টি পার্সেন্ট আপনার স্বপ্ন পূরণে, আর টোয়েন্টি পার্সেন্ট আপনি সঞ্চয়ের জন্য রাখলেন। তো এরকম একটা বন্টনে যদি আপনি আপনার যে ইনকাম সেটা যদি আপনি ম্যানেজ করেন, তাহলে কিন্তু আপনার অর্থ ব্যবস্থা সুন্দর হবে এবং আপনার যে পারিবারিক যে সম্পর্ক সবার সাথে সেটা কিন্তু সুদৃঢ় হবে এবং আপনি একটা সুন্দর লাইফ পাবেন। তো সবার অর্থ ব্যবস্থা সুন্দরভাবে গড়ে উঠুক এই কামনায় Digital Academy র আজকের আলোচনা এখানেই শেষ করছি।